নর্থ ম্যাসিডোনিয়া নিয়ে আজ কথা বলতে চাই। ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ নর্থ ম্যাসিডোনিয়া, কিন্তু অনেকেই নর্থ ম্যাসিডোনিয়ায় যেতে চান না। কিন্তু আমি আপনাদের পরামর্শ দিতে চাই, সার্বিয়ার পাশাপাশি আপনার নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ভিসা আবেদন করুন। এখানে একটি লজিক আছে, একটি কারণ আছে, সেটি আমি আপনাদেরকে বোঝাতে চাই। সেটি হচ্ছে অনেকেই সার্বিয়ার ভিসার জন্য আবেদন করছেন কিন্তু নর্থ ম্যাসিডোনিয়ার আবেদন করতে চান না, কারণ বেতন স্যালারি একটু কম। সার্বিয়ার তুলনায় নর্থ ম্যাসিডোনিয়ার বেতন স্যালারি একটু কম হওয়ার কারণে এই উত্তর ম্যাসিডোনিয়ার দেশটির ভিসা আপনারা আবেদন করতে চান না। তো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়ার বেতন স্যালারি কম হওয়ার কারণেই বাংলাদেশি কর্মী তারা নিচ্ছে। তো আপনারা কি এই সুযোগটি কাজে লাগাবেন না? যেই দেশ আপনাকে সহজে ভিসা দিবে সেই দেশেই তো প্রবেশ করতে হবে। আপনার উদ্দেশ্য হওয়া প্রয়োজন যে ইউরোপের যে কোনো একটি দেশে সঠিকভাবে বৈধভাবে বাংলাদেশ থেকে ফ্লাই করে যাওয়া, তারপরেই তো আপনি নিজের কাজ নিজের অবস্থান নিজেই সেট করতে পারবেন। যখন আপনি নর্থ ম্যাসিডোনিয়ায় যাবেন, তিন মাসের মধ্যে আপনি টিআর পাবেন। টিআর পাওয়ার পরে আপনি যখন সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করবেন, কিছুদিন পরে পিআর পেলে তখন আপনি নিজেই সেনজেনের যে কোনো একটি দেশে সেট হতে পারবেন। অপরদিকে আপনার যোগ্যতা দক্ষতা যদি থেকে থাকে, আপনি যদি ভাষায় পারদর্শী হন, এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকে, কাজ জানেন, ইংরেজিতে কথা বলতে পারেন, তাহলে মানুষের সাথে কমিউনিকেশন করে আপনি আপনার জবটি নির্বাচন করে নিতে পারবেন। আপনার জায়গা আপনিই তৈরি করবেন। আপনার ভাগ্য নির্মাণে যেমন সৃষ্টিকর্তার হাত রয়েছে, তেমনই আপনার চেষ্টা থাকতে হবে ভালো কিছু করার। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অতি প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে পরামর্শ নিতে পারেন অথবা অফিস ভিজিট করতে পারেন। আমরা আপনাদের সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।